এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কালীপুজোর পর ফের একবার চোখ রাঙাচ্ছে আবহাওয়া। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এক শক্তিশালী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্যে জারি হয়েছে ভারী বৃষ্টি ও ঝড়ের সতর্কতা। একুশে অক্টোবরের আশেপাশে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপ আরও শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে, যার প্রভাবে একাধিক রাজ্যে প্রবল বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে কিছু কিছু জেলায় মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। এবারে কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটায় বৃষ্টির সম্ভাবনা নেই। নির্বিঘ্নেই কাটবে পুরোটা। উত্তর ভারত থেকে আসা শুষ্ক অপেক্ষাকৃত শীতল হাওয়ার সঙ্গে দক্ষিণ অর্থাৎ বঙ্গোপসাগর দিক থেকে আসা উষ্ণ এবং জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার সংঘাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে তা থেকে বৃষ্টি হবে উপকূলবর্তী কিছু কিছু এলাকায়। শীতের মুখেই দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণাবর্ত। আগামী চব্বিশ থেকে পঁচিশে অক্টোবরের মধ্যেই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা। এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার, যার কারণে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বাদ যাবে না উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের জেলাগুলিতে তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শীতের মুখেই শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে উপকূলে, যার ফলে আবারও বাংলায় বেশ কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নিব ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি চলতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা।
এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সোমবার কুড়ি অক্টোবর সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড এই এলাকা জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে এবং রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। এদিকে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন ঝাড়খণ্ড অর্থাৎ উড়িষ্যার গায়ে যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে আজকে দুপুরের পর থেকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের প্রায় সব বিভাগের আকাশ পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে আজ কোথাও সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দুই বাংলার আকাশ পরিষ্কার থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা রয়েছে যেমন কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকা রয়েছে যেমন হলদেবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তরের শুকনো হাওয়ার প্রভাব রয়েছে, বাতাসে একটা অস্থিরতা তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে একটি সিস্টেম ঘনীভূত হয়েছে। ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তটির প্রভাবে এবার ধীরে ধীরে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকতে শুরু করবে। এবার এই আর্দ্রতার কারণে বঙ্গোপসাগরে আর্দ্রতা যখন উপকূল হয়ে ভূভাগে প্রবেশ করবে তখন উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে, তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা তিন চার দিন ভারী বৃষ্টি হবে একাধিক জেলায় এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কেননা এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে এবং একটি প্রথমে নিম্নচাপ, তারপর গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। আজকে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র উড়িষ্যা লাগোয়া এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোথাও বৃষ্টি নেই। আগামী তিন দিন মূলত বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। এই মুহূর্তে আপডেট যেটা রয়েছে তাতে করে আগামী তিন দিন, আজ থেকে আগামী দুই দিন বাইশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। এই তিন দিন বৃষ্টি নেই। তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে বদল হবে। তেইশ তারিখের পর থেকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। টানা তিন চার দিন বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। তো আসুন দেখে নিব কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। মূলত বৃষ্টিটা শুরু হবে চব্বিশ তারিখের রাত থেকে। শুক্রবার চব্বিশে অক্টোবর রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে। এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, এখন যে ঘূর্ণিঝড় হবে তা নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বিভিন্ন ওয়েদার মডেলগুলি থেকে ঘূর্ণিঝড়ের ইন্ডিকেশন ধীরে ধীরে মিলতে শুরু করেছে। সেই কারণে এটা ঘূর্ণিঝড়ও হতে পারে। কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে পরিস্থিতি বা পরিবেশ রয়েছে সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিবেশ রয়েছে, যার ফলে আশঙ্কা থাকছে যে সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে দ্রুত শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে সেটা সময়ের অপেক্ষা। তবে ঘূর্ণিঝড় হোক বা না হোক, একটি নিম্নচাপ তৈরি তো হবেই এবং সেই সিস্টেমটি বেশ খানিকটা শক্তিশালী হওয়ার কারণে প্রচুর পরিমাণে আর্দ্রতা এবং মেঘ ঢুকবে উপকূলীয় এলাকা হয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, ফলে ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। শুক্রবার রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাগুলিতে আগামী শুক্রবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। আকাশে মেঘ ঢুকে পড়বে। শনিবার পঁচিশ তারিখ বৃষ্টির মাত্রা বাড়বে। দুই বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর এই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম ভারী বর্ষণের সম্ভাবনা। এমনকি প্লাবনের মতো একটা আশঙ্কা তৈরি হতে পারে আগামী দুই তিন দিনের বৃষ্টিতে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে আগামী তেইশ তারিখের মধ্যে সিস্টেমটি তেইশে অক্টোবর ঘূর্ণাবর্তটি নিম্নচাপ রূপে অন্ধ্রপ্রদেশের যে নীল্লোর রয়েছে, নীল্লোরের উপকূলবর্তী এলাকা এবং বিজয়পাড়া উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি খুব একটা শক্তিশালী হবে না বলে মনে হচ্ছে। এটি একটি সাধারণ ঘূর্ণিঝড় রূপে ঘন্টায় আশি বা নব্বই কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়তে পারে। সেটা তেইশে অক্টোবর বৃহস্পতিবার ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা সকাল নটা থেকে দুপুর বারোটার মধ্যে। তবে এই ঘূর্ণিঝড়টি বাংলায় সরাসরি প্রভাব না ফেললেও এর পরোক্ষ প্রভাব পড়বে। চব্বিশ তারিখ রাত থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন বৃষ্টি হতে পারে।